আরো একটা আওয়াজ আছে, একটা হুনলে মানুষ দিল আন্দাইর করে, গানর আওয়াজ। এখন তো ঘরে ঘরে গান আইয়া পার অই গেছে না, না? রাসূলুল্লাহ ফরমাইছইন, আমার উম্মতর লাগি আল্লায় গজবর আইন উঠাই দিছইন, কিন্তু আমার উম্মতর মাঝে কুনু রেওয়ায়তো 11 আলামত, কুনু রেওয়ায়তো 15 আলামত বাসি গেলে ই সময় ই জমিন থাকি আল্লাহর গজব হরতো নায়, একটা বাদে একটা পড়বো, যেলা ছড়া ছিড়িলে এক দানার পরে আরক দানা পড়ে। 11টার মাঝে একটা, وظهرت القينات والمعازف। নাচ গানর প্রচলন আমার উম্মতর মাঝে বাড়ি যাইব। এখন বাড়িছে নি? হ্যাঁ, কারেন্ট আওয়ায় ঘরে ঘরে রেডিও ভিডিও আইছে নি? ডুমনি বেটিন্তর গান নাচ আইয়া বার অইছে নি? শেষ আলামত ফরমাইছইন, ولعن آخر هذه الأمة أولها। আর আমার উম্মতর শেষ গুরুয়ে আগর উম্মতর উপরে যেবলা লানত করা ধরবা, দোষারোপ করা ধরবা, ই সময় ই জমিন থাকি গজব হরতো নায়। ولعن آخر هذه الأمة أولها فارتقبوا عند ذلك ريحا حمراء وزلزلة وخسفا ومسخا وقذفا وآيات تتابع كنظام انقطع سلكه وتتابع. আমার উম্মতর শেষ গুরুয়ে আগর উম্মতর উপরে যেবলা চোট মারা ধরবা, তুমরা অপেক্ষা করিও, আগ্নির তুফান আইবো তুমরার লাগি। ভূমিকম্প অইবো, জমিন ধসিয়া মানুষ মরবা, মানষর সুরত জানোয়ারর সুরতে পরিবর্তন অইবো, পাত্থর বরসাইয়া আল্লায় তুমরারে হালাক করবা। আরো আরো গজব অকল একটার বাদে আরটা আইবো, যেলা কুনু ছড়া ছিড়িলে এক দানার পরে আরক দানা পড়ে। ইটা আমরার সামনে আইছে নি? আজকালকার উম্মতে আগর উম্মতরে, হ্যাঁ, দোষারোপ করতে না নি না, না? জানো নি? আবু হানিফা সাবরে গালিয়ায়, হ্যাঁ? এক জমাত আছে নি, ইতা মজহব মানইন না, মজহবর ইমামরে যাতা গালিগালাজ করে। কয় ইতা ইসলামরে খণ্ড বিখণ্ড করছইন, নাউজুবিল্লাহি মিন যালিক। হ্যাঁ? সাহাবায়ে কেরামরে দোষী কয়, ইলাম আছইন নি এক জমাত? হ্যাঁ? সাহাবায়ে মওদুদী সাবে লেখছইন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, হ্যাঁ, মুসাওয়াতে ইনসানির সবক দিয়া ওয়াজ করি বেড়াইলা, হকল মানুষ বরাবর। হুকুমতটা না তো আইলো, তে তান বংশ লাগি সীমাবদ্ধ করি লইলা। আল আইম্মাতু মিনাল কুরাইশ, কত অন্যায় রাসূলুল্লাহ করলা করি মওদুদিয়ে যে লেখিয়া গেল, ইটা বিশ্বাস করলে আমার ইমান রইব নি না ইমান যাইব গিয়া?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
আল্লাহর ওলির শত্রুরা, আল্লাহ রসুলের শত্রুরা।
ও আল্লায় কইন, هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم। অইলো ফিরাকি। মানষরে ধ্বংস করে তার শরীরর রোগে নি না অন্তরর রোগে? মানষর লাখান অন্তরর রোগ আলা কুনু জানোয়ার নাই। হ্যাঁ, মাত্র এক একটা রোগ কুনু জানোয়ারো আছে। যেমন কুত্তার মাঝে, মানষর মাঝে হিংসা আছে, কুত্তার মাঝে হিংসা আছে। দুই বেমার কুনু জানোয়ারো নাই। মানষর মাঝে 10টা বেমার দিলর ভিতরে। এই সমস্ত বেমাররে পাক করবার দায়িত্ব আল্লায় তান হাবিবর উপরে দিয়া দিছইন, ওটার নাম ফিরাকি। সারা পীরর মাঝে বড় পীর সাব কে অইলা? আবু বকর সিদ্দিক। হ্যাঁ? কিতা করিয়া? খালি ইবাদত করিয়া নি? না, আল্লাহর হাবিবর আদব, আল্লাহর হাবিবর মহব্বত, আল্লাহর হাবিবর তাল্লুকে তানে অত বড় দরজাত নিল নি না ইবাদতে নিল? দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।